বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 28 এপ্রিল যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটে আসলে আমরা নোটিশ বোর্ডে গেলে দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি রয়েছে এটি একটি পরীক্ষার সময়সূচি। তো আমি যদি সময়সূচিটা ডাউনলোড করি, এখানে বলা হচ্ছে যে 2023 সালের BSc honours in aeronautical and aviation science and engineering তৃতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা থেকে আর 9/5/2024 তারিখ বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু। এখানে বিষয়ের নাম, বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা ছিল প্রথম নোটিশ। এবার দ্বিতীয় নোটিশটি ওই একই পরীক্ষার কেন্দ্র তালিকা। সো কেন্দ্র তালিকা আপনারা কিন্তু চাইলে কলেজ থেকেও জেনে নিতে পারেন অথবা এখান থেকে দেখেও নিতে পারেন। পরবর্তী নোটিশটি অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত। তো এটা আসলে গুরুত্বপূর্ণ নোটিশ। বলা হচ্ছে 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার বিল এন্ট্রির সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এটা আসলে কলেজ কর্তৃপক্ষের জন্য দিয়েছে, সো এটা শিক্ষার্থীদের জন্য না, এই কারণে আমি এই নোটিশটি আর কন্টিনিউ করছি না। এরপরে যে নোটিশটি রয়েছে 2021 সালের মাস্টার্স শেষ পর্ব মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য বিশেষ প্রয়োজনে বিষয়ভিত্তিক যোগাযোগের নম্বর সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে কিছু নম্বর দেওয়া হয়েছে, সেই নম্বরের মাধ্যমে যোগাযোগ করা যাবে। যাই হোক, ফগার মেশিন সরবরাহ নিমিত্তে দরপত্র বিজ্ঞপ্তি দিয়েছে, এটা আসলে পরীক্ষা নিয়ে নোটিশ না। এছাড়া অনার্স চতুর্থ বর্ষের সাদা উত্তরপত্র বিতরণ সংক্রান্ত নোটিশ দিয়েছে। কিছুদিন পর থেকে তো পরীক্ষা শুরু হবে, সো সাদা উত্তরপত্র বিতরণ করা হবে কলেজ কর্তৃপক্ষকে। এই যে সময় দিয়েছে, এই যে তারিখ দিয়েছে, তারিখ অনুযায়ী তাদেরকে নিয়ে আসতে হবে। কোথা থেকে আনতে হবে, এখানে আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা দেওয়া হয়েছে। যাই হোক, এরপরে যে নোটিশটি একটা সংবাদ বিজ্ঞপ্তি, বাংলাদেশ স্কাউট রোভার। সো এটা আসলে পরীক্ষা নিয়ে নোটিশ না। এরপরে যেটা রয়েছে 2023 সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল ও পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সো যে সময়টা দিয়েছে, সময়টা হচ্ছে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন 29/4/2024 তারিখ আগামীকাল থেকে শুরু, আর 7/5/2024 তারিখ পর্যন্ত অনলাইনে এই আবেদন করতে পারবেন আপনারা। তো কত টাকা লাগবে? প্রতি পত্রের জন্য 800 টাকা করে দিতে হবে। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে একটা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন সংক্রান্ত নোটিশ। সো একই টাইম হয়তো হতে পারে, দেখতে পাচ্ছেন 29 তারিখ থেকে শুরু, 7 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ বা ওই যে পুনর্নিরীক্ষণের আবেদন সেটি করাতে পারবেন। সর্বশেষ নোটিশটিতে বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে 28 এপ্রিল থেকে ক্লাস যথারীতি চলবে। বলা হচ্ছে যে 28 এপ্রিল 2024 তারিখ রোজ রবিবার থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের ক্লাস যথারীতি চলবে। 27 এপ্রিল 2024 তারিখে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, তীব্র তাপদাহের কারণে গত 21 তারিখে থেকে 27 তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের ক্লাস বন্ধ ছিল। সো আজকে এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল, প্রতিটি নোটিশ তো ইতিমধ্যে শেয়ার করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।